Welcome to Aparupa's series official. 2024-এর পুজো কালেকশানে কী কী নতুন এসেছে আজ সেই নিয়ে চলে এসেছি গড়িয়াহাট শপিং মার্কেটে। গড়িয়াহাট রোডসাইড মার্কেটের মধ্যে এক নম্বরে আছে গড়িয়াহাট। নামটা শুনলেই মনে হয় এক জায়গায় সব কিছু আমরা পেয়ে যাব এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে ট্রেন্ডি, ফ্যাশনেবল, মডার্ন জুয়েলারি বলো, ড্রেস বলো, ব্লাউজ বলো, সমস্ত কিছু আমরা পেয়ে যাব। এবারে পুজোর কালেকশানে মোটামুটি 200, 250, 300 এরকম রিজনেবল প্রাইসের মধ্যে এই সমস্ত নেক পিসগুলো রয়েছে। গত বছর যেমন মা দুর্গাকে তুলে ধরা হয়েছিল, এবারে কড়ির আইটেম রয়েছে এবং নেক পিসগুলো এইরকমই থাকছে। তো পুজোর ভাইব শুরু হয়ে গেছে, তাই দেরি না করে আমার সাথে থেকো এবং কী কী কালেকশান নতুন এসছে ড্রেসের মধ্যে, ব্লাউজের মধ্যে সমস্ত কিছু তুলে ধরছি। তারপর চলে আসছি কিছু কটন কালেকশানে। এটা হচ্ছে তোমার রেগুলার ওয়্যারের কটন, গড়িয়াহাটে বেস্ট এবং এদের কোয়ালিটিও খুব সুন্দর থাকে। এগুলো হচ্ছে 200-এর টপস আছে, তোমরা পেয়ে যাবে এখানে এলে। এবং কলেজ ওয়্যার থেকে, অফিস ওয়্যার থেকে, রেগুলার ইউজের জন্য সমস্ত রকমের জন্য এখানে তোমরা ড্রেস পেয়ে যাবে। তো এই হচ্ছে ড্রেস। এগুলো যদিও সবসময় পরার জন্যই তোমরা পেয়ে যাবে, তবে পুজোর কালেকশানও এখানে অনেক কিছু মানে চলে এসছে এবং এখন তুলনামূলক অনেক ফাঁকা থাকছে। তো তোমরা এসে ইজিলি ব্লাউজ, তোমরা নিজেদের যে কোনো ট্রেন্ডি ব্লাউজ, মডার্ন ব্লাউজ বা তোমাদের যে কোনো শাড়ির সাথে, লেহেঙ্গার সাথে ডিজাইনার ব্লাউজ সমস্ত রকমের এখানে পেয়ে যাবে এবং সমস্ত দামেরই আছে। এবারে পুজোতে যেমন এইরকম চিকনকারির ওপর এটাই উঠেছে। গত বছর যেমন মা দুর্গা ছিল, যে কোনো জুয়েলারিতেও ছিল এবং ব্লাউজেও ছিল। এবারে কালেকশানটা একটু অন্যরকম, এইভাবে চিকনকারি কাজের ওপর এসছে এবং সিল্কের ওপর পাড় দেওয়া অনেক ব্লাউজ এসছে। আর কটন ব্লাউজ তো অলওয়েজ ট্রেন্ডি ফ্যাশনেবল থাকেই। আমাদের এখন যে সব কলমকারি শাড়ি বেরিয়েছে, অফিস ওয়্যার, কলেজ ওয়্যার বিভিন্ন পারপাসের জন্য আমরা মেয়েরা ইউজ করে থাকি, তাদের জন্য তো বেস্ট এই সমস্ত ব্লাউজগুলো 300 350 দামের মধ্যে। আর এই ব্লাউজ তোমরা পেয়ে যাবে, মানে দেখে বোঝাই যাবে না যে এত ডিজাইনার মানে ব্লাউজ অনেকেই আমরা কিনে থাকি 1500, 1600, 2000 টাকা দিয়ে, সবসময় এফোর্ডেবল হয় না। তো এখানে তোমরা বিভিন্ন রেঞ্জের ব্লাউজ পেয়ে যাবে এবং যথেষ্ট ভালো কোয়ালিটি। আর বার্গেনিংয়ের জন্য কিন্তু মানে একটা ট্রেন্ড, গড়িয়াহাটে বার্গেনিং একটা ট্রেন্ড। এখন যদিও অনেক জায়গায় ফিক্সড প্রাইস করে দিয়েছে, তাও বার্গেনিং তো করতেই হবে এবং বার্গেনিং করে তোমরা জিনিসটা কেনো, তবে প্রাইস অলওয়েজ রিজনেবল থাকে, তোমরা এসে ইজিলি এখান থেকে নিতে পারো। আর যেহেতু পুজোর ভাইবসটা এখনও সেইভাবে জোরদার শুরু হয়নি, তাই তোমরা মানে কালেকশান চলে এলেও ভিড়টা তুলনামূলক কমই পাবে। যেই জন্মাষ্টমী পেরিয়ে যাবে ভিড় কিন্তু প্রচুর হবে, তাই তোমরা এখনই এসে তোমাদের পছন্দের লেহেঙ্গা, পছন্দের শাড়ির সাথে ব্লাউজ পেয়ার করে কিনে নাও, চটজলদি কিনে নাও। আর ব্লাউজের কালেকশন আমি তোমাদের ভ্যারাইটি রকম দেখিয়ে দিচ্ছি। মানে আমাদের বাঙালি লুকের জন্য প্লাস মানে অন্যরকম মডার্ন লুকের জন্য, সমস্ত লুকের জন্যই তোমরা সমস্ত ড্রেস পেয়ে যাবে। ড্রেস তো অনেক হলো, এবার ঘর সাজানোর জিনিস বা সেরামিকের জিনিসের জন্য গড়িয়াহাট ১ নম্বরে আছে। এখানে তোমরা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। এই যে প্লেটগুলো তোমরা দেখছো সামনে, এই প্লেটগুলো হচ্ছে 200 টাকা করে দাম আছে, মানে খুবই কম দামের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে এবং বেস্ট কোয়ালিটি। তোমরা এখানে এসে ঘর সাজানোর জিনিস বা তোমাদের কিচেন আইটেম তোমরা কিনে নিতে পারো। আর লাস্ট চলে আসছি কুর্তিতে। কুর্তি বিভিন্ন দামের আছে। এবছর পুজোতে ট্রেন্ড হচ্ছে নায়রা কাট 3 পিসের সেট, যেটা 900 থেকে স্টার্টিং আছে। এছাড়া তো এমব্রয়ডারি আছে। আর ডেলি ইউজের জন্য kurti Gariahat is the best, always best. মানে 200 থেকে শুরু করে 250, 300, 350-র কুর্তি তোমরা সারা বছরই পেয়ে যাবে। আর পুজোর ভিড় যেহেতু শুরু হয়নি, তাই তোমরা চটজলদি গড়িয়াহাটে এসে তোমাদের পছন্দের কুর্তি, ব্লাউজ, ওয়ান পিসের ড্রেস, টপ, ঘর সাজানোর জিনিস সমস্ত কিছুই তোমরা পেয়ে যাবে এক ছাদের তলায়। তাই দেরি না করে চলে এসো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.